হ্যালো বন্ধুরা, আমি আয়া বসছি আবার। আজকে কটা রিলস দেখবো, দেখবো না আর কিছু, এত কি ভাবছো গুরু, চলো আমার পিছু।
খেলা হবে, খেলা হবে।
এইটা কে করলি রে বৌদিরে এসব? বৌদি, বুড়া বয়সে তোমাকে এসব কে করলো? দিলাম বৌদি, তুমি বুড়া বয়সে এসব কি শুরু করেছো? ভাইয়ে পারে তো? বলছিলাম কি দিদি ভাই, এটা কি বেলুন দিয়ে ফুলাইছো নাকি দাদা ফুলাইছো?
মন দেয়া নেয়া সমাজ মানা।
দিদি, সমাজের চিন্তা তোমার করতে হবে না।
আচ্ছা।
না, চ্যাংড়া বন্ধু কেন বোঝে না, শুধু ধরে পিরিতের বায়না।
চ্যাংরা বন্ধু সবই বুঝে, না বুঝলে তোমার এই জায়গা ধইরা ভিডিও বানাইতো না।
ভিডিও পোস্ট করছি বলে দেখতে পাচ্ছ তোমরা। ও ক্রিয়েটার, আমরাও ক্রিয়েটার, তো ভিডিও অবশ্যই করবো এটা।
ক্রিয়েটার না বাল, সব সাধ্য বাড়ির পাওয়ার। অন্যের বিয়েতে নিজেই বউ সাইজ্জা বয়ে রইছে দুই পাগল।
ইনকাম করতে আইছি এই জায়গা, বান্ধবীর বিয়ে খাতি না।
আমি তো মজা করতে এসেছি গাইস।
এবারই মানুই ভিউজ কামানো।
আগুন, প্রেমের এই আগুন।
তো আগুন ধরবই, তুই ভিডিওর ভিতরে আইয়া কইয়া লাভ আছে?
প্রেমের এই আগুন, দু চোখে ফাগুন। ওরে বাবা! ভেসেছি হাওয়ায়।
হাওয়ায় এভাবে কে উড়ে বাল?
ঠিক বলেছিস।
ওরে বাবা! ভেসেছি হাওয়ায়।
তুমি হাওয়ায় কার সাথে ঘুরবে না না ঘুরবে, ইতা বাল আমরা দেখা লাভ নাই। তোমারে ভালো লাগছে, এর লাগি একটু হালকা করে রোস্ট করলাম।
हमारे यहाँ ऐसा ही होता है।
তুই ভিডিও করছিস কেন তাহলে?
এটা আমার প্রফেশন, ভালোবাসার জায়গা, তাই জন্য আমি ভিডিও।
কেন? তোমাকে প্রবলেমটা কি? তো ওরা দেখতে পাচ্ছে ভিডিওকে, ভালো লাগছে না? যে আমরা ভিডিও পোস্ট করছি বলে দেখতে পাচ্ছ তোমরা।
তাহলে একটা বিয়ে বাড়ির ভিতরে 500টা ভিডিও কে বানায়? রিয়া আঁকছে গাইস, রিয়া খাচ্ছে গাইস।
ওরা দেখতে পাচ্ছে ভিডিওকে, ভালো লাগছে না?
তুমিরা তো পি লাগাই না, ও নাকি ফ্রেন্ড হয়, বাবা যা।
মন দেয়া নেয়া সমাজ মানা।
তোরে ছাড়া কিছু বুঝি না।
বললাম কি বৌদি, তুমি যেভাবে ডলাডলি করতেছো না, খালি একমাত্র ক্যামেরা অন দেখে না, দাদু তোমারে কুম্বালে দিয়া দিত।
एक मिनट, एक मिनट, एक मिनट। तू क्या बोला?
না মানে মন।
আর কিসের সমাজ, কিসের মানা?
তুমি যদি সমাজের চিন্তা করতা, তাহলে এমন তোরা ভিডিও আপলোড করতা না।
ঠিক বলেছিস।
এ আমার পীরিতের ময়না।
বলছিলাম কি দাদু, বুড়া বয়সে তোমার শরীর কিলকিল উঠে নাকি?
চিংড়ি বাধা দিস না রে, আরে ও।
দাদু, তুমি যেভাবে জড়িয়ে ধরেছো তাহলে বোঝা গেছে তোমারও শখ আছে।
আরে ও চেংড়ি মানা করিস না রে, সময় মতো প্রেমের
দাদু বলছিলাম ঠিকঠাক ভাবে হয়তো।
ठीक है, समझ गया।
তো গাইস, আজকের ভিডিওটা এতটুকুই। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাইও, আর নেক্সটে কাকে নিয়ে রোস্ট করবো সেটাও জানাইও। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, নিজের খেয়াল রাখবা, মার খেয়াল রাখবা, বাবার খেয়াল রাখবা, টাইমলি খাইবা, টাইমলি ঘুমাইবা, আর মাঝে মধ্যে আমাদের ভিডিও দেখবা। এরকম ভিডিও পেতে হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো।